পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচনী আধিকারিকের উদ্যোগে ভোটার তালিকায় বিশেষ সংক্ষিপ্ত সংশোধন কর্মসূচি দু হাজার পঁচিশের কাজ চলছে। এই কাজ শুরু হয়েছে বারোই নভেম্বর দু থেকে। কাজ চলবে বারোই ডিসেম্বর দু পর্যন্ত। এই সংশোধন কর্মসূচিতে শনিবার ও রবিবার দিনটিকে গুরুত্ব দেওয়া হয়েছে। ফর্ম ছয়, ফর্ম সাত, ফর্ম আট, ফর্ম সিক্স বি এর কাজগুলো করা হবে। উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত ছ নম্বর ওয়ার্ডের একাধিক জায়গায় ওয়ার্ডবাসীদের সুবিধার্থে ভোটার কার্ড সংশোধনী সংক্রান্ত বিশেষ আহ, শিবিরের প্রয়- আয়োজন করা হচ্ছে নিয়মিত। এই ছ নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষের ভোটার তালিকায় নাম তোলা, সংশোধন সহ যাবতীয় কাজের ফর্ম ফিল আপ করে দেওয়া সহ নানান সমস্যার সমাধান করার জন্য এই শিবিরগুলিতে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাথর ডেভিড রাও। ওয়ার্ডবাসীরা জানান, এই শিবিরগুলি থেকে এলাকার মানুষেরা খুবই উপকৃত হচ্ছেন।
প্রথমত আমাদের আহ, সরকারিভাবে আমাদের বারোই নভেম্বর থেকে আমাদের ভোটার কার্ডের সংশোধন, নথি নতুন নাম নথিভুক্ত থেকে শুরু করে যা ট্রান্সফার আছে এবং বিভিন্ন খুঁটিনাটি যা যা সমস্যা আছে সবই আমরা ফর্ম ফিল আপ করছি। এবং আহ, সেটা আমাদের চার তিনটে সেন্টার আছে, একটা বাউরিয়া গার্লস এবং কদমতলা প্রাইমারি স্কুল এবং বেনেখালি প্রাইমারি স্কুল, আমাদের ছ নম্বর ওয়ার্ডে। এই তিনটে জায়গায় আমাদের ভোটার কার্ডের সংশোধনের কাজ চলছে। ইনফ্যাক্ট শুধু সেটাই না, আমার আহ, প্রত্যেকটা বুথে বুথ কর্মী, বুথ প্রেসিডেন্টরা, সেক্রেটারিরা সকলে মিলে হ্যাঁ, আমরা একসাথে বসে আমাদের বিভিন্ন সেন্টারে আমাদের ভোটার কার্ডের সংশোধনের কাজ চলছে। আমরা টো অটো দিয়ে এবং টোটো দিয়ে মাইকিং করেছি, যাতে মানুষ সংযত হয়ে যারা নতুন ভোটার আছে তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে বলেছি তারা যেন আসে এবং তাদের নাম নথিভুক্ত করে। কারণ এটাই আমাদের মুখ্য কাজ হচ্ছে মানুষকে জাগরণ করা, মানুষকে জাগ্রত করা এবং তারা যেন যে নতুন ভোটাররা ভোট দেয় এবং সঠিক করে তাদের যেন আমাদের গণতন্ত্র অধিকারটাকে তারা তুলে ধরতে পারে, এটা আমাদের প্রচেষ্টা। এবং শুধু তাই না, আমরা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক আমাদের মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মাননীয় মন্ত্রী মানে পুলক রায় থেকে শুরু করে আমাদের পৌরসভা পৌর প্রধান আমাদের অভয় দাস মহাশয়ের সহযোগিতা এবং অকবরদা থেকে অকবরদা এবং আমাদের ভাইস চেয়ারম্যান এনামুল দাস সহযোগিতায় আমরা সকলে মিলে এনারা আমাদের গাইড করছেন এবং আমার ওয়ার্ড কমিটির প্রত্যেকটা মেম্বার এবং আমার সভাপতি মিজানুর রহমান, আমার যুব সভাপতি স্বপন শীল, আমার মহিলা সভাপতি সভানেত্রী আমার ঝুমা সেন থেকে শুরু করে প্রত্যেকটি বুথ মেম্বাররা কঠিন পরিশ্রম করছেন এবং তাদের সকলকে ধন্যবাদ জানাই যেভাবে তারা নতুন প্রজন্মকে ভোটার কার্ডে যাদের নাম নথিভুক্ত থেকে শুরু করে নাম সংশোধন করে শুরু করে এবং যারা নতুন যারা বিবাহ বন্ধনে আসছে তাদের নাম ট্রান্সফার, অ্যাড্রেস ট্রান্সফার, বিভিন্ন যা যা বিষয়গুলো আছে সেগুলোতে খুবই গুরুত্বভাবে যোগ করছে এবং আমরা ফলো আপ করছি। আগামী দিন আর বেটার রেজাল্ট দিতে পারি আমরা বিধানসভাতে, এটাই আমাদের লক্ষ্য।
ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের সকলকে ধন্যবাদ জানাই, তারা খুব আগ্রহ সহকারে সেটা তারা যোগাযোগ করছে এবং আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমরা যাবতীয় যা ওয়ার্ডে আমাদের এর কাজ থাকে আমরা সেটা ওখানে তুলে ধরি সে এবং প্রত্যেকটা মানুষের কাছে সেই বার্তাগুলো পৌঁছে যায়। এবং ধন্যবাদ জানাই আমাদের প্রত্যেকটি নাগরিককে, তারা খুবই সজাগ এবং তারা খুবই তৎপর যে আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দেয় প্রত্যেক ক্ষেত্রে। বিশেষ করে অনুরোধ করব, এখনও অবধি অনেক মানুষ আছে তারা হয়তো ভাবছে আজ যাব কাল যাব, এই করতে করতে ডিলে করছে, দেরি করছে। কারণ বিশেষ করে আমিও অনেকজনকে ফোন করছি কিন্তু তাদের নাম এখনও দেখছি তারা আসছে না। তাদেরকে আরেকবার আমি অনুরোধ করব, আর কয়েকটা দিন বাকি আছে, আপনারা আসুন, আপনাদের নাম নথিভুক্ত করুন, কারণ পুনরায় করতে অনেক সময় লেগে যাবে। এরপরে কিন্তু হয়তো আমাদের ডিসেম্বরের বারো তারিখ পর্যন্ত আমাদের লাস্ট ডেট আছে। এ আগামী দিনে যদি প্রশাসনিক দিক থেকে কোনো ডেট বাড়ে সেটা পরের বিষয়, কিন্তু আর দেরি করবেন না। তদারকি আপনাদের যা যা সমস্যা আছে নিয়ে আপনারা আসুন। এবং আরেকটা কথা বলি, শুধু তাই না, আমাদের সেন্টারে যেমন আপনারা যাবেন, আপনারা সরাসরি আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমি চাইলে আপনাদের নাম্বার দিয়ে দিচ্ছি, আমার eight triple seven five three eight zero two zero, এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। যে কোনো আপনাদের খুঁটিনাটি প্রশ্ন আছে ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের জন্য, আমি তার উত্তর দিতে এবং আমরা সহযোগিতা করার জন্য আমরা দায়িত্ববান এবং আমরা সেই দায়িত্বটা পালন করার জন্য আমরা চেষ্টা করছি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।